বুদ্ধ পূর্ণিমার পুণ্যতিথিতে টালিগঞ্জ বৌদ্ধ মন্দিরের মানবিক প্রয়াস। এদিন সকাল থেকে বিভিন্ন কর্মসূচির আয়োজন করেছিলেন তারা। এদিন প্রতি বছরের মতো সকাল থেকে দূর দূরান্ত থেকে ভক্তের ভিড় মন্দির প্রাঙ্গণে। তবে শুধু আড়ম্বরপূর্ণ আয়োজনই নয়, সঙ্গে দেশের উত্তাল পরিস্থিতির জন্য সম্প্রীতির বার্তা দেওয়া হয় মন্দির থেকে। এদিন আগত অতিথিদের সম্মান জানানো হয় এই মন্দিরের পক্ষ থেকে। এদিন এই কর্মসূচি উপলক্ষে আয়োজিত হয়েছিল বসে আঁকো প্রতিযোগিতা, সঙ্গে সম্প্রীতির বার্তা দিতে আয়োজিত হয় এক সম্প্রীতির মহামিছিল। পাশাপাশি এদিন এই মন্দিরের পক্ষ থেকে জানানো হয়, প্রত্যেক স্কুলে ধর্ম নিয়ে পড়ানো উচিত, তার ফলে হিংসা আর গ্রাস করবে না এই দেশে।
আজকের এই পূর্ণিমা তিথিতে ভগবান বুদ্ধ এই ধরাধামে জন্মগ্রহণ করেছিলেন। আজকের এই পূর্ণিমা তিথিতে উনি সংসার ত্যাগ করে 6 বছর কঠোর সাধনা করে উনি বুদ্ধত্ব জ্ঞান লাভ করেছিলেন এবং আজকের এই পূর্ণিমা তিথিতে উনি 84 বছর বয়সে উনি দেহ ত্যাগ করে পরিনির্বাণ লাভ করেছিলেন। তো এই তিথিতে বিজড়িত বুদ্ধ পূর্ণিমায় আজকে আমরা আমাদের টালিগঞ্জ সম্বন্ধী বিহারে প্রতি বছরের ন্যায় আমরা সকাল থেকে 9:30 থেকে আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আজকের দিনটা আমরা উদযাপন করে চলেছি। আমরা 9:30টার সময় আমরা বৌদ্ধ শান্তি পতাকা উত্তোলন করলাম, সাথে ইন্ডিয়ান ফ্ল্যাগ আমরা উত্তোলন করলাম। তারপরে আমরা বৌদ্ধ স্নান করালাম, তারপর আমরা 10টা বাজে বৌদ্ধ পূজা সম্পাদন করলাম। এখন আমাদের অতিথি আপ্যায়ন চলছে, সাথে বৌদ্ধ কীর্তন সম্পাদন হচ্ছে। তারপর আমরা 3টা থেকে আমরা অঙ্কন প্রতিযোগিতার ব্যবস্থা করেছি। তারপরে আমরা ওইটা শেষ করে 4টা বাজে একটা পিস র্যালির ব্যবস্থা রেখেছি, যেটা প্রত্যেক বছর হয়। তো আসলে এখন বর্তমান আমরা যা কিছু দেখতে পাচ্ছি, মানে বিভিন্ন টিভি, মোবাইল, যে কোনো কিছু খুললেই শুধু যুদ্ধ আর যুদ্ধ, যুদ্ধ আর যুদ্ধ। আমাদের বিভিন্ন বড় বড় মুনি ঋষিরা বাইরে গেলে বলে কি, আমরা বৌদ্ধের দেশ থেকে আসছি, তো আমরা যুদ্ধ চাই না, আমরা বুদ্ধ চাই। কিন্তু কথাটা মুখের মধ্যে রয়ে যাচ্ছে, যা দেখতে পাচ্ছি সেটা বাস্তবের মধ্যে সেটা পরিণত হচ্ছে না। যদি কথাটা সেরকম হতো যে যুদ্ধ চাই না বুদ্ধ চাই, তাহলে আজকে এই যুদ্ধ হতো না। তো তারপরেও যা কিছু হচ্ছে সেটা অনেক খারাপ হচ্ছে, যার কারণে ভারত সরকারও যথাযথ পদক্ষেপ নিয়েছে। কিন্তু এখন যা দেখতে পাচ্ছি কিছুটা যুদ্ধ বিরতি হয়েছে, শান্তির দিকে আস্তে আস্তে একটু এগোচ্ছে, শান্তি চুক্তি হচ্ছে। কিন্তু তারপরেও আজকে যা কিছু হচ্ছে সেটা আসলে কিছু কিছু দিক দিকে আমরা বলি কিছু ধর্মীয় ঘাটতি আছে বা ধর্মীয় কিছু কমতি আছে, যার কারণে এই পরিস্থিতির শিকার আমরা হতে হচ্ছে। সেটা যদি আমরা একদম গ্রাউন্ড লেভেল থেকে যদি সেটা ঠিক করতে পারি, তাহলে হয়তো আমরা এই যুদ্ধ কোনোদিন দেখতাম না। তো সেটা ঠিক করতে হলে আমাদেরকে একদম এটা চেষ্টা করতে হবে যে বিভিন্ন স্কুল কলেজের মধ্যে যাতে একটা ধর্মীয় ক্লাস অন্তত প্রত্যেকটা বাচ্চাদেরকে দেওয়া হয়, সেটা খ্রিস্টান হোক বা মুসলিম বা বৌদ্ধিস্ট বা হিন্দু বা জিন বা শৈব, যার সব ধর্মেরই একটা ধর্মীয় ক্লাস যাতে থাকে, যে যে ধর্মের বাচ্চারা হোক সেই ধর্মের ক্লাস যাতে করে ওরা। কারণ যখন ছোটবেলা থেকে ধর্ম কি, নীতি কি, আদর্শ কি, কিভাবে চলতে হয়, প্রত্যেকটা ধর্মের একটা একটা আলাদা আলাদা নীতি আছে, শিক্ষা আছে। তো সেইগুলো যদি আমরা ছোট থেকে ভালো করে জেনে যাই, বুঝে যাই, তাহলে বড় হয়ে গেলে আমরা সেই ভুলগুলো আর করবো না বা ভালো পথে চলার আমরা চলার চেষ্টা করব। তো আজকে আমরা এই বৌদ্ধ পূর্ণিমাতে যারা যারা এই যুদ্ধের মধ্যে আহত হয়েছেন, নিহত হয়েছেন, তাদের সকলের প্রতি আমাদের পুণ্যদান রয়েছে। যারা যারা এখন আহত আছেন তারা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাতে বাড়ি ফিরতে পারেন। যারা বর্ডারের মধ্যে আমাদের সৈন্যরা লড়াই করছে তারাও যাতে নিজেদের বাড়িতে সুস্থভাবে ফিরতে পারেন, নিজেদের অফিসে সুস্থভাবে ফিরতে পারেন, এই কামনা রেখে আজকে বুদ্ধ পূর্ণিমা তিথিতে আপনাদের যে চ্যানেল 10কে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা আজকে বুদ্ধ পূর্ণিমা তিথিতে এই যে বিশ্বের প্রত্যেকটা মানুষকে যে শান্তির পথে চলার যে একটা সুন্দর অঙ্গীকার দেওয়ার জন্য আপনারা আজকে উপস্থিত হয়েছেন আমাদের টালিগঞ্জ বৌদ্ধ বিহারে। আপনাদের চ্যানেল 10কে আমার ব্যক্তিগত জীবনে আমাদের টালিগঞ্জ সমিতি বৌদ্ধ মহারাষ্ট্রের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
Bureau report, Channel 10।